দেশে মসজিদে রাত ধরে নামাজ পড়া হয় রোজাও রাখা হয় এবং বলা হয় এদিন আল্লাহ তালা তৃতীয় আসমানে নেমে আসেন সমস্ত মানুষের ভাগ্য এক বছরের জন্য নির্ধারণ করেন আলেমরাও এই বেদাতকে কেন এত ঘটা করে পালন করেন

আমরা বিভ্রান্তির কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছি যে মানে এটি আরবি ভাষায়ও নেই এটি ইসলামী কোনো পরিভাষাও নয় ইসলামী কোনো দৃষ্টিভঙ্গি এর মধ্যে কাজ করে না আর দ্বিতীয় নম্বর হচ্ছে সাহাবিরা কেউ ঠিকই বলেছেন আপনি যে প্রশ্ন করেছেন প্রশ্নের মধ্যে উত্তর রয়েছে সাহাবিরা কেউ এটি পালন করে নেই এবং তবে ইন কেউ পালন করে নেই ইমাম আবহা রহমতুল্লাহ ইমাম শাফি রহমতুল্লাহ মালিক রহমতুল্লাহ এক বছর মহামুল রহমতুল্ল্লাহ এই ইমামদের মধ্যে থেকে আইমাতুল ইস্তিহাদ যারা ছিলেন যারা মুজতাহিদ ছিলেন এরা কেউ পালন করেছেন কোনো সনদের মাধ্যমে কোনো বর্ণার মাধ্যমে কোনো কিছুর মাধ্যমে সাব্যস্ত হয়েছে আমার জানা নেই কোনো বর্ণার মাধ্যমে সাব্যস্ত তাদের জীবনী থেকেও কেউ বর্ণনা দিতে পারবে না যে তাদের জীবনীর মধ্যে তারা এটা পালন করেছেন এটি সাব্যস্ত হয়েছে সুতরাং এই বিভ্রান্তি এই বেদাত পরবর্তী সময়ে অনেক পর পরে এই বেদাত চালু হয়েছে পাঁচশো সমাজের মধ্যে এত প্রকট হয়েছে যে সমাজে এটা মনে হচ্ছে যেন একটা একটা মৌলিক ইবাদতের পরিণত হয়েছে সেখানে সরকারি ছুটি সরকার মানে সেখানে সবকিছু রয়েছে সেটা মনে হয় আমাদের উপমহাদেশ করা হয় উপমহাদেশের কথা আমরা বলতে পারবো না তো বাংলাদেশে তো মানে ব্যাপক হারে আগে থেকে ঘটা করা হচ্ছে আমার মনে হয় ভারতে সরকারের ছুটি নেই

আল্লাহ রাবুল আলমিন এই রাতের মধ্যে বন্টন করেন সেটা হচ্ছে কদর একেবারে স্পষ্ট বক্তব্য তো আপনি যদি বলেন যে এটা সবাই বারাতে করে থাকে তাহলে লাইলাতুল কদরে আল্লাহাব আলমিন কি করে থাকেন কোরআনে করিমকে স্বীকার করা হবে যদি কেউ এ কথা বলে থাকেন তাহলে তিনি বিশাল বিভ্রান্তির মধ্যে রয়েছেন তিনি কোরআনে করিমও বুঝেন নাই রসুল্লাহ হাদিসও বুঝেন নাই সবচেয়ে বড় বিভ্রান্তির মধ্যে রয়েছেন এরপরে যদি যদি কথাটা এই জন্য বললাম যদি মানে সবে বরাত নামে কোনো রাতের কথা ধরাও হয় একটি বিশুদ্ধ স্বর্নদেউ রসুল উল্লাহ সাল্লাহামের মানে যদি আমরা এই রাতে কথা মানে মেনেও নিই কোনো কারণে মোল্লা যদি ঠিক আছে আপনি যেটা বলেন ঠিক আছে এটা মেনে নিলাম যদি মেনে নিই আর বিষয়টি মানে আসবে না দিনের বিষয় মেনে আর বিষয়টি আসবে না মেনে নিলেও একটি সহি হাদিস দ্বারাও সব হয়নি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া কোন সাহাবীরা এই রাজ্যকে থেকে ইবাদত করেছেন অথবা এই এই দিনের সিয়াম পালন করেছেন এগুলো কিছুই স্পষ্ট হয়নি এগুলো সবগুলো মিথ্যা বানিয়ে উঠা এগুলো সবগুলো মিথ্যা বানা উঠা সুতরাং এই জন্য শেখুল ইসলাম রহমতুল্লাহ মুস্তাকিম বলেছেন যে এই রাত্রের কোনো আমল রসুল্লাহ সুল্লাহ ইসলামের কোনো হাদিসের মাধ্যমে অথবা সাহাবিদের কোনো আমল দ্বারাও এই রাতের কোনো কিছু সাব্যস্ত হয়নি এটি অনেক পরবর্তী সময়ে মাখুলার স্বামী এই এর বর্ণনার মাধ্যমে পাওয়া গিয়েছে এবং মাখুলার স্বামী এবং তার অনুসারী যারা ছিল তার ছাত্র যারা ছিল তারাই মূলত এই ধরনের কিছু আমল করেছেন এবং সেটা ছিল অনেক পরবর্তী সময় পরে তো এই জন্য আমরা যেটা বলবো সেটা হচ্ছে এই রাতের মধ্যে ঘটা করে কোনো ইবাদত করা সারা রাত রাজ্যকে ইবাদত করার কোনো ফজিলত সাব্যস্ত হয়নি এটা অবিভ্রান্তি এই অনুরূপভাবে এর পরের দিন সিয়াম পালন করার বিষয়টিও কোনো সহি দ্বারা সাব্যস্ত হয়নি এক্ষেত্রে আবি তলেব থেকে যে হাদিসটি বর্ণনা করা হয় তাকে এই হাদিসটি মিথ্যা এবং বানাওয়ার জাল হাদিস এতে অধিকাংশ লাগরাম জাল হাদিস বলেছেন শেখ নাসুদ্দিন আবরাই রহমতুল্লাহ এই হাদিসটাকে মিথ্যা বলেছেন আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে আপনার কাছে